আসসালামু আলাইকুম। আজকে একটু যাচ্ছি পাতারে, আব্বুর জন্য ভাত সাজে নিয়ে যাচ্ছি। আলুর দাম থাক বা না থাক, আলুতে তো যত্ন করতেই হবে, কারণ ফসল যখন ফলাতি তখন আলু তুলে নিতেই হবে, দাম থাক বা না থাক, যেটাই হোক। আলু যখন মাঠে আছে তখন 2 টাকা কেজি গেলেও বা 2 টাকা মন গেলেও আলু তো জমি থেকে উঠানো, অন্য ফসল তো ফলাতে হবে। তাই আব্বু একটু আলু ছিঁচিতে সেখানেই যাচ্ছি, আব্বুর জন্য ভাত সাজে নিয়ে যাচ্ছি। আমাদের পাথারে দেখেন অনেকগুলো ফসলের মাঠ খালি হয়ে আছে, তারপরেও যে এমন আলুর দশা হবে কখনোই ভাবতে পারেনি এবছর কৃষক। তারপরেও দেখা যাক, কৃষকের যেন ন্যায্য মূল্য পায়, এটাই সকলের কাছে কামনা করি। এবং কৃষকের যেন সকল ঘামের টাকা যেন পরিশ্রমের অনেক কষ্ট করে ফলায় কৃষক, এই কৃষকের ন্যায্য মূল্য যেন পায়ে থাকে। তাছাড়া কৃষকেরা এবার হয়তো দিশেহারা হয়ে পড়বে। আর এই মানুষের কথা কি বলবো, আমরা এই দেনা দুনা করে, মানে ঋণ করে আলু লাগাইছি, এসব যদি আলুর বাজার থাকে তাহলে আমরাই তো দিশেহারা হয়ে পড়বো। আর আপনাদের কথা তো দূরেই থাক, তাহলে নিজের কথা কেন অন্যকে বলবো? তারপরেও যে কৃষকেরা ন্যায্য মূল্য পায় না, এটাই তো এই বাংলাদেশে বুঝতে পারি না। কারণ বাংলাদেশে সকলের মূল্য ঠিকভাবে পায়, কিন্তু কৃষক ভাইয়েরা কখনোই ন্যায্য মূল্য পায় না। ধানের সময় দেখেন ধানের দাম কম, আলুর সময় আলুর দাম কম, আর কৃষকেরা মরে আটা। আর যারা চাকরিজীবী করে তাদের তো ঠিকই হয়, আর তারা বলে যে এসব দাম কমে দাও, কমে দাও। কিন্তু দেখছেন কি, কৃষকেরা কখনো আন্দোলন করেছে আলুর দাম কম কেন বা ধানের দাম কম কেন? কৃষকেরা বুঝছে, কৃষকেরা কখনো আন্দোলন করে না। অবশেষে দেখিয়ে যে আব্বুর কাছে জমিতে এসেই পড়লাম। এই তো এটাই হলো আমাদের জমি। তাই আমাদের জমিতে আলুটাও অনেক সুন্দরই হয়েছে আলুর গাছটি। তাই অবশেষে আব্বু আলু ছিঁচিচ্ছে, সেখানে ভাত নিয়ে এলাম। আব্বু এই তো দেখতে পাচ্ছেন আব্বু আলু ছিঁচিচ্ছে। সকালবেলা ভাত নিয়ে আইছি, কারণ একটা লোকের দ্বারাই বলছে আমি আলু ছিঁচিচ্ছি, তুমি এসে এনে দেখেই দেখেন আমাদের আলুর গাছে দেখেন যে পচানি ধরছে রে ভাই, এখানে তো আলুর যে মূল্য, আর তো ভাই পচানির কথা বললে আলুর গাছ তো বেঁচে রাখতে হবে। তাই দেখেন, নিজের চোখেই দেখেন, একটা জমিতে ফসল ফলাতে এতটাই কষ্ট হয় কৃষকের। দেখেন, একটা কৃষক না খেয়ে না দেয়ে আলুর পরিশ্রম করেছে, সেই কৃষক যদি ন্যায্য মূল্যই যদি না পায়, তাহলে কৃষকের কতটা দুর্বল ও অসহায় হয়ে যায়, আপনারা একটু বলবেন। দেখেন, একটা কৃষক না খেয়ে সকাল থেকে আলুর ফসল।